হাই গাইস, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার bts এর মার্চ যা আমি কিনেছি, গিফট পেয়েছি, তো সেরম কিছু। তো ফার্স্টেই যেটা হচ্ছে সেটা হচ্ছে এই বিটি টোয়েন্টি ওয়ানের পাউচটা। এটা ফ্লিপকার্ট থেকে আমি পারচেস করেছিলাম। এর কোয়ালিটিটা অনেক ভালো, রাবার ম্যাটেরিয়াল টাইপের। আর এটা আপাতত আমার ভাইয়ের টাকা পয়সা রাখার কাজে ব্যবহার হচ্ছে। নেক্সট হচ্ছে কয়েকটা পেন্সিল বক্স কিনেছি আমি। এটাও আমি ফ্লিপকার্ট থেকে পারচেস করেছি। আর এটা এরম এরম করলে দুটো ছবি দেখতে পাবে। এটা আমি যে ছবিটা দেখে পারচেস করেছিলাম সেটা আসেনি, ওর বদলে অন্য এসেছে, বাট এটাই আমার পছন্দ হয়েছে, কারণ এটা jungkook-এর ছবিটা বেশি বড় করে দেওয়া আছে আর jungkook আমার বায়াস। তো এটার ভেতরেও এরম কম্পার্টমেন্টস রয়েছে, কল রয়েছে। নেক্সট হচ্ছে এটা, এটা একটা মেটালের বক্স, এটা বিটি টোয়েন্টি ওয়ানের, যেমনটা দেখতেই পাচ্ছ যে ভেতরে পেন্সিল, রবার, একটা স্কেল দেয়া রয়েছে। তারপর আছে এই বক্সটা, এটাও আমি কিনেছি আগের বছর পুজোয়। এটা অনেক একটু দাম বেশি, এটা জায়গাটা আর একটু ভালোভাবে দেয়া। এটা এই যে পেনটা দেখলে এটা একটা ম্যাজিক, এখানে লিখে এটাকে ইরেজ করতে পারবে। আমি এখন অবধি কিছু ইউজ করিনি, আমি সুন্দর করে সাজিয়ে রেখেছি, তাই দেখাচ্ছি না ইউজ করে। নেক্সট হচ্ছে ছোট্ট কিউট কিউট কি চেনটা, এটা কয়েনও রাখতে পারবে বা ছোটোখাটো কিছু। তারপর হচ্ছে এই bts জার্নালটা, এটাও আমি কিনেছিলাম। আর এটার মধ্যে আমি bts এর কিছু স্টিকার্স আটকেছি। এরপর রয়েছে আরও দুটো কি চেন, এর মধ্যে একটা আমায় গিফট করেছে। আমি যে কম্পিউটার সেন্টারে কম্পিউটার শিখতাম সেখানকার একটা ভাই, ও bts এর মানে ছেলে হয়েও btsarmy, তো ও আমায় এটা গিফট করেছিল।
তারপর রয়েছে বিটএস এর টু টোয়েন্টি এইট পিসেসের টু হান্ড্রেড টোয়েন্টি এইট পিসেসের স্টিকার বুক। এটার একটাও স্টিকার আমি নষ্ট করিনি, রিপিটেড স্টিকার আছে, মানে টু টোয়েন্টি এইট যে এক আলাদা সবকটা এরম নয়, রিপিটেড আছে একই স্টিকার। তারপর রয়েছে অবশ্যই কয়েকটা বই তো থাকবেই আমার কালেকশানে। এটা হচ্ছে jungkook লাইফের উপর লেখা একটা বই, মিস্টার বিবেক কুমার পান্ডের। এইটার আমি এখনও রিভিউ নিয়ে আসিনি আমার চ্যানেলে। আর এটাও মিস্টার বিবেক কুমার পান্ডের লেখা, এটা পুরোটা বিটএস এর উপরে লেখা, ওদের জার্নি নিয়ে। এই দুটো নিয়ে আমি এখনও রিভিউ নিয়ে আসিনি। নেক্সট হচ্ছে এই বইটা। এই বইটার ভিডিও রিভিউ ভিডিও এটা আমার চ্যানেলের যে ফার্স্ট ভিডিও সেটার মধ্যেই রয়েছে, তোমরা এটা গিয়ে আমার চ্যানেলে দেখতে পারো। আর এখন ব্যাকগ্রাউন্ডে কিছু নয়েজেস হচ্ছে, ওটাকে জাস্ট ইগনোর করো, কারণ আমার পাশে নেবারদের অনেকগুলো কুকুর আছে, তো তারা একটু বেশি চেল্লামেল্লি করে। তারপর হচ্ছে কিউট পাউচটা, এটাও আমি ফ্লিপকার্ট থেকে পারচেস করেছি। এটার কোয়ালিটিটা অনেক ভালো, অসাধারণ, এখন তো দাম বেড়ে গেছে। তারপর রয়েছে এই কয়েকটা পেন্সিলস বিটি টোয়েন্টি ওয়ানের, Kookie, Suga, V, Jimina, Jinu, R M, Hobi, আর এটাও সুগা। এই দুটো পেন আমাকে আমার বোন গিফট করেছে বিটএস এর। এটা পেন আর এটা পেন্সিল। নেক্সট হচ্ছে photo cards, Suga, R M, V, Jungkook, Hobi, Jinu আর জিমিন। আর এটা একটা বড় পোস্টার, এটা আমি দু বছর হলো পারচেস করেছি, বাট এটা এখনও অবধি মানে ওয়াল পোস্টার, আমি এটাকে এখনও অবধি কোনো ঠিকঠাক জায়গা দিতে পারিনি, কারণ আমার বাড়িতে আমার বাবা অ্যালাউ করবে না, মাও অ্যালাউ করবে না এটা দেয়ালে লাগাতে। বাট ইচ্ছে আছে এরম রোল হয়ে হয়ে এটা খারাপ হয়ে যাচ্ছে, এটাকে ল্যামিনেট করে রাখবো। আর আমার ব্যাকগ্রাউন্ডে যে ভিডিওগুলো আমি পোস্ট করি সেটাতে রাখবো। নেক্সট হচ্ছে এই দুটো ফাইল, এটা পার্পল কালারের, এটা ব্ল্যাকের উপরে।
তারপর হচ্ছে বিটএস এর পুরো কিটটা, এটা আমি মিশো থেকে পারচেস করেছি, একশো আশি টাকা পড়েছে। এটাও পুজোয় কেনা হয়েছিল। এটাও মেটালিক বক্সের উপরে দুটো পেন্সিল, ক্রেয়ন, ইরেজার, শার্পনার এগুলো দিয়ে একটা সেট করা। এটা তোমরা গিফট হিসাবে দিতে পারো, মিশোয় তোমরা পেয়ে যাবে, ফ্লিপকার্টেও পেয়ে যাবে, বাট ফ্লিপকার্টে একটু দাম বেশি। তারপর হচ্ছে কিউট পাউচটা। এরপর আরও দুটো ফোল্ডার রয়েছে লাস্টলি। এটা একটা ফোল্ডার বলছে এই পাউচ ব্যাগ টাইপের, এটা একটা। আর এটার ভেতরে অনেকগুলো ব্যাচ আছে, যেগুলো আমি কালেক্ট করেছি ওদের ছবি দেওয়া। এটা জিমিনার ছবি যেমনটা দেখতে পাচ্ছ, jungkook, এটা ওদের হোল টিমের, জিনু, ভি, জিনু, আর এটা আর এম এর, এটা হবির, এটা ওদের হোল গ্রুপের, এটা হবির আর একটা, আর এম এরও আর একটা, because এই দুটো ছবি ভালো লাগছিল আমার। এটা সুগার, আর এটা হচ্ছে বিটএস এর হোল গ্রুপের। আর নেক্সট এর মধ্যে আরও কয়েকটা পেন্স রয়েছে, একটু আনইউজুয়াল দেখতে। যেমন এটার মধ্যে একটা ব্যাচ লাগানো রয়েছে, তো পেন আর ব্যাচ একসাথে পেয়ে গেছি। তারপর হচ্ছে এইটা, এগুলো সব আমি লোকাল ফেয়ার থেকেই কালেক্ট করেছি। এটা একটা ম্যাজিক পেন, এটার ইঙ্ক দিয়ে লেখার পরে এটার মাথায় টর্চ আছে, এটা দিয়ে টর্চটা জ্বালালে তোমরা দেখতে পারবে ইনভিজিবল লিঙ্কে যেটা লিখেছো। তারপর হচ্ছে এই একটা পেন, এটা সুগার এ দেওয়ার, এই সুগার বলছি, কুকির বিটির এ দেওয়া রয়েছে। এটা যে কটা কালার দেখতে পাচ্ছ সেই কটা কালারের ইঙ্ক রয়েছে, সেটা দিয়ে তোমরা লিখতে পারো। এটা পুরোটা পিঙ্ক কালারের। আর আরেকটা পেন রয়েছে jungkook ছবি দেওয়া ব্ল্যাকের উপরে। তো এই হলো আমার বিটএস এর এখনো অবধি কালেকশন। আর এর মধ্যে আমি সেরকম কিছু কিনিনি বিটএস এর।